নিজেকে সুস্থ রাখতে হবে, নিজেকে ভালো রাখতে হবে। কেন রাখতে হবে সেটা জানেন? কারণ আপনি নিজে যদি ফিট থাকেন, আপনি নিজে যদি সুস্থ থাকেন, তাহলে আপনি নিজে যদি ভালো থাকেন, তাহলে আপনি আপনার আশপাশের সমস্ত মানুষগুলোকে ভালো রাখতে পারবেন। এবং সবাইকে ভালো রাখার জন্য হলেও আপনাকে অবশ্যই নিজের যত্ন নিতে হবে, নিজের খেয়াল রাখতে হবে এবং সবসময় চেষ্টা করতে হবে যে কীভাবে নিজেকে ফিট রাখা যায়। আপনি যদি নিজেকে ফিট না রাখেন তাহলে দেখা আপনি অসুস্থ হলে তো আপনার পরিবারের যত্ন নিতে পারবেন না, তাই না? তো অবশ্যই চেষ্টা করতে হবে আপনার নিজের সুস্থতা আগে, সুস্থতার বিষয়ে খেয়াল রাখতে হবে। আপনি যদি নিজেকে সুস্থ না রাখেন, নিজেকে ভালো না রাখেন, তাহলে কিন্তু আপনি আপনার পরিবারের যত্ন নিতে পারবেন না। সো আপনার পরিবারের যত্ন নেওয়ার জন্য হলেও নিজের যত্ন নিতে হবে। কারণ আমরা নারীরা এমন হয় যে আমরা কখনোই নিজের দিকে খেয়াল রাখি না, সবসময় দেখা যায় পরিবার পরিজন, আত্মীয় স্বজন, ফ্যামিলি এগুলো নিয়ে ব্যস্ত থাকি, সবার খেয়াল আমরা রাখি, কিন্তু আমরা নিজের খেয়াল কখনো রাখি না। এটাই কিন্তু সবচেয়ে বড় ভুল আমাদের। সো এই ভুলটা করা যাবে না, সবসময় নিজের খেয়াল করতে হবে, নিজেকে নিজের যত্ন নিতে হবে। যেমন আমার কথাই আমি বলি যে আমি এত ব্যস্ত থাকি, ব্যস্ততার কারণে আমার একটু ডক্টরের কাছে যাওয়া খুব প্রয়োজন। হ্যাঁ, ডক্টরের কাছে যাওয়া প্রয়োজন, সময় বের করতে পারি না। পৃথিবীর সমস্ত কাজ আমি করতে পারি, ফ্যামিলি কাজ করতে পারি, সন্তানের কাজ করতে পারি, হাজব্যান্ডের সবার সব কাজ করতে পারি, কিন্তু নিজের জন্য সময় বের করতে পারছি না। আমার গত কয়েকদিন যাবতেই কিন্তু আমার শারীরিক অবস্থাটা একটু খারাপ। এই 2 দিন আগে হঠাৎ করে আমার প্রেশার একদম ডাউন হয়ে গিয়েছে, গতকালও প্রেশার ডাউন হয়ে গিয়েছে। যে হঠাৎ করে প্রেশার আপ ডাউন করাটা, এটা কিন্তু শরীরের জন্য অনেক খারাপ। তো ডাক্তারের কাছে আজকে যাব কালকে যাব করে যাওয়া হচ্ছে না। তো সিদ্ধান্ত নিয়েছি ইনশাল্লাহ আগামীকাল যদি, যেহেতু শনিবার ছুটির দিন আছে, আগামীকালে, আজকেও ছুটির দিন ছিল, আজকে একটা প্রোগ্রাম থাকার কারণে যেতে পারলাম না, তো শনিবার দিন ইনশাল্লাহ যাব, ডাক্তার দেখাবো। তো আপনাদের, আমার নারী বোন যারা আছে তাদের প্রত্যেকের কাছে অনুরোধ, প্লিজ আগে নিজের যত্ন নেবেন, নিজের খেয়াল করবেন, নিজের শরীরের যত্ন নেবেন, নিজেকে সুস্থ রাখবেন। আপনি যদি নিজে সুস্থ না থাকেন আপনার পরিবারের যত্ন নিতে পারবেন না। কিন্তু এই যে আমরা অবহেলা করি, আমরা নারীরা নিজের প্রতি উদাসীন, নিজের খেয়াল রাখি না, নিজের শরীরে খেয়াল রাখি না। অসুস্থ হলেও সে অসুস্থতা নিয়েই আমরা কাজ করে যাই, ডক্টরের কাছে যেতে চাই না। এই যে আমরা নিজেকে অবহেলা করি, পরে যখন এটা অনেক বড় আকার ধারণ করবে তখন কিন্তু লাখ লাখ টাকা খরচ করেও কিন্তু আমরা ট্রিটমেন্টটা করতে পারবো না। সো অল্পতেই যখনই আপনি সামান্য একটু অসুস্থ হবেন তখনই আপনি চিকিৎসকের কাছে যান, চিকিৎসকের পরামর্শ মতো চলেন এবং নিজেকে সুস্থ রাখেন, নিজেকে ফিট রাখেন। আপনি নিজে সুস্থ না থাকলে আপনার পরিবারের কারও যত্ন নিতে পারবেন না। সো আমার নারী বোনদের কাছে অনুরোধ, প্লিজ নিজের খেয়াল রাখুন। আপনার সন্তান, হাজব্যান্ড, পরিবারের জন্য হলেও নিজের খেয়াল রাখতে হবে, নিজেকে ভালো রাখতে হবে।